হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমাদেরকে সেটা দেখাবো। তো এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমি আর এই যে এখন ট্রেনের জন্য অপেক্ষা করব, ট্রেন কখন আসবে। ভীষণ রোদ পড়েছে আজকে।
প্রচন্ড রোদ, বৃষ্টি হচ্ছিল আমাদের ওখানে।
হ্যাঁ, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিলো, বাট এদিকে হচ্ছে না। তো ফাইনালি আমাদের ট্রেন এখন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো। আর একটুখানি ওয়েট করলে ট্রেনটা চলে আসছে। ট্রেন ঢুকে গেছে। বাপরে, প্রচুর ভিড় হবে দেখ।
উঠতে পারবো তো?
হ্যাঁ, টেনশন কর।
এইখানে অনেকটা ফাঁকা হয়ে যাবে।
দেখ, ওই দিক দিয়ে উঠিনি, দেখ এইবার ভিড়। এই এইখান থেকে না, এই দেখ ভিড় প্রচুর ভিড়। ট্রেন থেকে এখন নেমে যাবো প্রায়। প্রচুর ভিড় দেখ। গরমে ভীষণ হালাত খারাপ।
অবস্থা খারাপ গরম খুব।
এখন আমাদের খিদে লেগে গেছে, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আবার আর একটা জায়গায় ঘুরতে যাব। ফাইনালি আমাদের অর্ডার চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আবার কথা হবে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুরতে যাব। না, বাট প্রথমে আমরা মিও আমোরে যাবো এখন, তারপরে ঘুরতে যাব। যাবো মিও আমোরে। মিষ্টি নিবি? কত সুন্দর ঘোরার জায়গা দেখ।
হেবি সুন্দর হাওয়া লাগছে এখানে। যাই বলি,
যেখানে যাব সেখানে তো যেতে পারলাম না,
তোকে নিয়ে যাবো তো বললাম, চিন্তা করিস না।
কপালটা এতটাই খারাপ।
এবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি, বাড়ি যাব। মিওমোর থেকে পেস্ট্রি নেওয়া হয়ে গেছে,
আমরা এখন বাড়ি যাবো।
বাড়ি একটা কাজে এসেছিলাম, কাজটা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। স্টেশনে যেয়ে দেখা হচ্ছে।
টাটা।